আসসালামু আলাইকুম। আমাদের দেশে একটি প্রচলিত ধারণা আছে, গরু বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পর 7 দিন থেকে 15 দিন পর্যন্ত বাছুরকে মা থেকে আলাদা করা যাবে না বা এখান থেকে দুধ নেওয়া যাবে না, বাছুরকে খেতে দিতে হবে। তা না হলে বাছুর অপুষ্টিতে ভুগবে এবং এই দুধটা খাওয়া যাবে না। দুটো কারণে আমরা এই কাজটা করে থাকি। একটি হচ্ছে এই বাছুরটা দুধ পাবে, শরীরের পুষ্টি হবে ভালোভাবে, পুষ্টি দুধটা ভালো মতো পাবে। আবার আরেকটি হলো যে এই কাঁচলা দুধটা মানুষের খাওয়া যাবে না। এটা নিয়ে আরেকটি ভিডিও আমি ডিটেলস আলোচনা করব। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের দেশে যে প্র্যাকটিসটা আমরা চালু রেখেছি এভাবে আমরা দিন দিন আমাদের গরুর যে প্রোডাকশনটা সেটা কমিয়ে ফেলছি। দেশি গরুর থেকে যে উৎপাদনটা হওয়ার কথা সেটা আমরা কমিয়ে ফেলছি। যাক, আমরা মূল আলোচনায় চলে যাই। বাচ্চা দেওয়ার পরে আমাদের দেশে যে কালচারটি থাকে সেটি হচ্ছে বাচ্চা দেওয়ার পরে আমরা বাছুরটাকে আর আটকাই না, রেখে দেই যে বাছুর পুষ্ট হওয়ার জন্য 7 দিন বা 15 দিন খাবে। খাওয়ার পর তারপরে আমরা হঠাৎ করে মনে করি যে এখন আমাদের বাছুরটাকে আটকানো দরকার। আটকানোর পরে আমরা এখন মিল্কিং করব। বাছুর আটকালেন, ঠিক আছে, আটকানোর পরে আপনি এখন ইয়ে নিয়ে বসছেন, গামলা নিয়ে বসছেন, দুধ আসতেছে না, 1 ফোঁটা 2 ফোঁটা দুধ আসতেছে বা 1 চিট 2 চিট দুধ আসতেছে, তারপর আর দুধ আসতেছে না। আপনি এখন চিন্তায় পড়ে গেলেন, এখন দুধ আসতেছে না, এখন কী করব? এখন বাজার থেকে পাউডার নিয়ে আসতেছেন, ট্যাবলেট নিয়ে আসতেছেন, আবার এদিকে ভুসি আলাদাভাবে কিনে নিয়ে আসতেছেন, ফিড নিয়ে আসতেছেন, এগুলা দিয়েও দেখি যে দুধ উৎপাদন বাড়তেছে না। তখন আপনি আবার কি করতেছেন, অনেকের বুদ্ধি শুনতেছেন যে দুধ মনে হয় ভেতরে আটকে গেছে, তাই কাঁচলা দিতে হবে। আমাদের এদিকে বলে কাঁচলা, এটা অনেকে 7 দিনেও করে, অনেকে আবার 15 দিনেও করে। আপনারা একটু বুঝে নিয়েন এই বিষয়টা, অনেক এলাকা ভেদে অনেক ধরনের কথা হতে থাকতে পারে। সেটি হচ্ছে যে কাঁচলা মানে ঘাস এখান থেকে ইউজ করা হয়, কচি ঘাসের চিকন যে শক্ত আগাটা, সেটা কি করে বাটের ইয়ে দিয়ে ভিতর দিয়ে ঢুকায় দেওয়া হয়, পেনিট্রেট করে দেওয়া হয়, ফুটা করে দেওয়া হয় যে ওই পাশে কোনো কিছু আটকে গেছে, হয়তো এখানে দুধ আসবে। তো যাদের ক্ষেত্রে দুধ আটকে যায় এক্ষেত্রে আমরা টিট সাইফন ইউজ করি, সেটা ভিন্ন ইস্যু। কিন্তু এই যে ন্যাচারাল ক্ষেত্রে আপনি এটা করতেছেন, আলটিমেটলি এটা দীর্ঘমেয়াদী একটা ইনফেকশনে আপনি ফেলে দিচ্ছেন গরুটাকে, ম্যাস্টাইটিসের একটা রাস্তা তৈরি করে দিচ্ছেন। এই রকম কাজ করা যাবে না, এটা গর্হিত কাজ, এটা একটা অ্যানিম্যাল অ্যাবিউজ। আচ্ছা, এখন আমি বলি যে আপনি কি কি ক্ষতি করছেন এটা করার কারণে, কি কি আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন এর মাধ্যমে। আপনি কিন্তু এই কাঁচলা দিলেন, প্রোডাকশনের জন্য আপনি ভালো খাবার দিলেন, তারপরে মেডিসিন দিলেন, অনেক কিছুই দিলেন, বাছুরও বাঁধলেন, দুধ কিন্তু আসছে না। কেন আসছে না? এই মেকানিজমটা ক্লিয়ার করি। আপনার একটা গরু 3 লিটার দুধ দিচ্ছে, ধরেন 3 লিটার দুধ দেওয়ার ক্ষমতা রাখে, বাছুরটি আপনার 2 লিটার দুধ খায়, আপনি জানেন না কয় লিটার দুধ খায়, কিন্তু 3 লিটার দুধ দেওয়ার ক্ষমতা আছে গরুটার, এটা গরু জানে, গরুর ওলান জানে, আপনি জানেন না। আবার বাছুর 2 লিটার খাবে, এটা বাছুর জানে, তো 2 লিটার প্রতিদিন বাছুরটা খেয়ে যাচ্ছে, আর 1 লিটার করে দুধ কিন্তু এক্সট্রা থাকতেছে। যদি 1 লিটার দুধ এক্সট্রা থাকে, আপনারা জানেন নিশ্চয়ই যে দুধ কিন্তু এমনি এমনি আসে না। বাছুর যখন বাটের মধ্যে স্টিমুলেশন দেয়, স্টিমুলেশন দেওয়ার ফলে এখানে একটা সেন্সেশন যায় ব্রেনে, ব্রেনে সেন্সেশন যায়, একটা অর্ডার আসে ব্রেন থেকে, ব্রেন থেকে অর্ডার আসে যে অক্সিটোসিন হরমোন নিঃসরণ করো। তখন পিটুইটারি হরমোন থেকে অক্সিটোসিন হরমোন রিলিজ হয়। এই হরমোনটা যখন বাট পর্যন্ত মানে পুরো ওলানে কাজ করে তখন কিন্তু দুধ আসে। তো বাছুর যখন খাচ্ছে তখন কিন্তু অক্সিটোসিন হরমোন কাজ করতেছে। ও 2 লিটার দুধ খাওয়ার পরে চলে গেল, সারাদিনে ধরেন যে 2 লিটার দুধ খাইলো, খাওয়ার পর চলে গেল, কিন্তু বাকি যে আরও 1 লিটার থাকছে তার প্রোডাকশনের, এই 1 লিটার যদি দুধ বের না করেন আপনি, ফাইনালি কি হচ্ছে, এইটা ব্রেনকে নেগেটিভ ফিডব্যাক মেকানিজমের মাধ্যমে নেগেটিভ একটা ইমপ্রেশন দিচ্ছে, নেগেটিভ একটা তথ্য দিচ্ছে, যে ব্রেনকে তথ্য দিচ্ছে যে তুমি আর দুধ প্রোডাকশনের জন্য এত অক্সিটোসিন হরমোন নিঃসরণ করো না, এত অক্সিটোসিন হরমোন যদি নিঃসরণ করো তাহলে দুধ বেড়ে যাবে, দুধ বেড়ে গেলে এর ম্যাস্টাইটিস হবে। একটা গরুর ভিতরে আরেকটা গরু, আরেকটা ব্রেন কাজ করে, প্রত্যেকটা একটা মানুষের ভিতরে আরেকটা মানুষ কাজ করে, সেটা মস্তিষ্ক। সে নিজে থেকেই আল্লাহ কিছু ফিডব্যাক মেকানিজম তাদের তৈরি করে দিয়েছে, অটোনোমাস, এটা অটোমেটিক্যালি হবে। তো আপনার নেগেটিভ ফিডব্যাক মেকানিজম যখন গেল যে আর বেশি অক্সিটোসিন হরমোন নিঃসরণ করা যাবে না, তাহলে দুধ উৎপাদন ইয়ে হয়ে যাবে, মানে এই গরুটা বিপদগ্রস্ত হবে, তখন অক্সিটোসিন হরমোন কমে যাওয়া শুরু করে। জাস্ট এই যে কমে যাওয়া শুরু হলো, 1 লিটার করে দুধের জন্য কমে যাওয়া শুরু করলো। ফাইনালি আপনি যখন 15 দিন পরে বা 7 দিন পরে গামলা নিয়ে বসতেছেন, তখন কিন্তু আর এই দুধ আসবে না, কারণ অলরেডি ব্রেন কিন্তু এটা ফিক্সড করে ফেলছে যে না, আর এর থেকে দুধ বাড়তে দেওয়া যাবে না। যতই আপনি স্টিমুলেশন দেন, যতই কিছু করেন, আর কিন্তু কাজ হবে না। আপনার যদি বাছুরকে খাওয়ানোর ইচ্ছায় থাকে, আমি একটু ভালো করে বলি, আপনার এই কাজটা করেন। আপনার যদি বাছুরকে খাওয়ানোর ইচ্ছা থাকে বা এই দুধটা আপনি কাজলা দুধ খাবেন না, ওকে, সমস্যা নেই, আপনি একদিন দুই দিন খাইলেন না, তারপরে আপনি ইউজ করতে পারেন। তো এই যে দুধটা আপনি মিল্কিং করেন, বাছুর খাচ্ছে, খাওয়ার সময় আপনি মিল্কিং করেন, পানায় নিয়ে মিল্কিং করেন, মিল্কিং করে আপনি হাতটা ভালোভাবে পরিষ্কার করেন, ওলানটা ভালোভাবে পরিষ্কার করেন, করার পরে ভালো একটা পাত্র, পরিষ্কার পাত্র নিয়ে বসেন, বসে আপনি মিল্কিং করেন। মিল্কিং করার পর এই দুধটাই আপনি বাছুরের মুখের সামনে ধরেন। মুখের সামনে ধরলে হবে কি, বাছুর একদিন দুই দিন তিন দিনের মাথায় এগুলা পুরোপুরি চুমুক দিয়ে খাওয়া শিখে যাবে। আপনার মেশিনটাও চালু থাকলো, আবার বাছুরও পেট ভরলো, এক্সট্রা যে দুধটা সে দুধটা আপনি নিতে পারলেন। আপনার আরেকটি উদাহরণ দিই আমি, এটা একটি মেশিন, ওলান একটি মেশিন। এই মেশিনটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে দেখবেন উৎপাদন আপনি পাবেন। আমরা যে ধান ভাঙার যে হলারটা বা যে মেশিনটা, আমরা যে ধান ভাঙি যে মেশিনগুলো আছে, সেখানে দেখবেন যে বড় একটা এরকম হলার থাকে যেখানে আমরা ধান ঢালি, তারপর নিচে একটা ছোট্ট একটা পাইপের মতো থাকে যেখান দিয়ে চাল বের হয়।
তো আমরা যদি দেখবেন যে অনেক ক্ষেত্রে যারা অপারেট করে এখানে চাল ভিতরে বেশি করে মারাই হওয়ার জন্য ওইখানে কিন্তু হাত ঢুকায় দেয়, চাল বাড়ার রাস্তাটা বের হওয়ার রাস্তাটা কমায় দেয় আস্তে করে, মানে চাপ দিয়ে ধরে রাখে। তো যখন চাপ দিয়ে ধরে রাখে তখন চাল যখন বের হওয়াটা কমে যায় তখন দেখবেন যে উপর থেকে ধানও কিন্তু আস্তে আস্তে নামে, অত জোরে জোরে আর ঢোকে না। তখন আপনি বস্তা বস্তা যতই আপনি ধান দেন না কেন ওটা উপসে পড়ে যাবে, বাট চাল হয়ে আর বের হবে না। এইরকমই ওলানের মধ্যে যে দুধটা আসে আপনি যদি এইভাবে বের না করেন, আপনি যদি চালের মতো বের করার রাস্তাটা যদি ক্লিয়ার না রাখেন তাহলে এখানেই একসময় এসে উপসে পড়ে যাবে, মানে আর নেগেটিভ ফিডব্যাক মেকানিজমের মাধ্যমে অক্সিটোসিন হরমোনটা রিলিজ হবে না আর দুধ উৎপাদন বাড়বে না। আজকের ভিডিওটা অনেক ক্ষেত্রেই দেশি গরু যারা লালন পালন করছেন তাদের জন্য খুব বেশি উপকারে লাগবে। যারা এই রকম বদ্ধ ধারণার মধ্যে আছেন এখান থেকে বেরিয়ে আসুন এবং আপনার গরুটাকে রিলিফ দিন, উৎপাদনের সক্ষমতা বাড়াতে সাহায্য করুন।